বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, দেশ থেকে পাচার হওয়া টাকা দিয়ে কি করেছে শেখ হাসিনা, জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। Bangladesh থেকে পাচার হওয়া টাকা দিয়ে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দোসরেরা সংযুক্ত আরব আমিরাতে মিনি সিটি কিনে রেখেছেন বলে জানিয়েছেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গতরাতে তার ফেসবুক পোস্টে দেয়া একটি পোস্টে সব কথা জানান তিনি। এরপর জানিয়ে দিব, ৬ কমিশনের রিপোর্টের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ বললেন মাহফুজ। ৬ সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। রাষ্ট্র সংস্কার কাজের অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে এ বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন মাহফুজ আলম। এদিকে আমলাতন্ত্রই শেখ হাসিনাকে ফের রাজনীতিতে ফিরে আনতে পারে, টাইম ম্যাগাজিনের তথ্য প্রকাশ। Bangladesh থেকে গত ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে। এবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরতে পারবে এমন একটি প্রতিবেদন প্রকাশিত করেছে যুক্তরাষ্ট্রের বিখ্যাত মিডিয়া টাইম ম্যাগাজিন। তারা বলছে, বাংলাদেশের আমলাতন্ত্রই শেখ হাসিনাকে আবারও দেশে ফিরে আনতে পারে। এদিকে রায় দিয়ে বাবার ট্রাস্টে টাকা নেন বিচারপতি। সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি খুরশিদ আলম, যিনি তার বাবার নামে ট্রাস্টের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, তিনি বিচারপতি থাকাকালীন রায় দিয়ে তার বাবার নামে ট্রাস্টে কোটি কোটি টাকা নিতেন। তিনি সরাসরি টাকা গ্রহণ করতেন না, যদি তার নাম ফাঁস হয়ে যায়। সর্বশেষ শেখ হাসিনা পালিয়ে যাবার পর এই বিচারপতি রক্ষা পেলেন না। এবারে জানাবো, ফসলের ক্ষেতে হেলিকপ্টারের জরুরি অবতরণ, পুলিশ যাওয়ার আগেই উড়াল। পাবনা সাথিয়ায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ক্ষেতের মধ্যে একটি হেলিকপ্টারে জরুরি অবতরণ করেছে। শুক্রবার বিকেলে উপজেলার খেতুপাড়া ইউনিয়নের মিয়াপুর গ্রামে এই ঘটনা ঘটে। তবে হেলিকপ্টার সেখানে থাকা অবস্থায় পুলিশ আসতে গেলে পুলিশ আসার আগেই উড়াল দেয় হেলিকপ্টারটি। এ বিষয়ে কোনো সংবাদ জানা যায়নি এখনও। এবং সর্বশেষ জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ, হিজবুল্লাহর হামলায় দখলদার ইসরায়েলের হাইফা শহর লণ্ডভণ্ড। পর্যটকদের অন্যতম পছন্দের তালিকায় ইসরায়েলের হাইফা শহর, যেখানে প্রতি বছরই পর্যটকদের সমাগম হতো। এবার সেই পর্যটন কেন্দ্র হাইফা শহর লণ্ডভণ্ড করে দিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
শেরপুরে বন্যায় ৫ জনের মৃত্যু, নৌযানের অভাবে উদ্ধার কাজ ব্যাহত। টানা প্রবল বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরে অন্তর্বর্তী ৪ উপজেলা কমপক্ষে ২০টি ইউনিয়নের ১২২ গ্রামে আকস্মিক বন্যা কবলিত হয়েছে। বন্যায় লাখ লাখ মানুষ পানিবন্দী হয়েছে। এরই মধ্যে বন্যার পানিতে ডুবে মারা গেছে ৫ জন, এখনও নিখোঁজ রয়েছে কয়েকজন। নৌযানের অভাবে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে বলে স্থানীয়রা জানিয়েছে। মৃত ব্যক্তিরা হলেন খলিশাকুড়া গ্রামের ইদ্রিস আলী, বাগবের বালুচর গ্রামের রমিজা বেগম, অভয় গ্রামের বাসিরউদ্দিনের দুই ছেলে আবু হাতেম ৩০ এবং আলমগীর হোসেন ১৭, নামাবাদকুচি গ্রামের স্বামী আব্দুল হাকিম, স্ত্রী জহুরা ৪৫, মোহাম্মদ মাসুদ রানা, নালিতাবাড়ি নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বিষয়টি ইত্তেফাককে নিশ্চিত করেছেন। পানিবন্দী মানুষদের উদ্ধারের কাজ চলছে। ভারতের মেঘালয় থেকে নেমে আসা প্রবল পাহাড়ি ঢলে শেরপুর ৩ উপজেলা বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। ঢলের পানি ভাটির দিকে নামতে থাকায় নালিতাবাড়ি, ঝিনাইগাতি ও শ্রীবর্দী উপজেলার নিম্নাঞ্চল নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। নতুন করে ঢলের পানি ঢুকেছে নকলা উপজেলার নিম্নাঞ্চলে। ওই ৪ উপজেলায় ২০টি ইউনিয়নে অন্তত ১২২টি গ্রাম প্লাবিত হয়েছে। ঝিনাইগাতি, নালিতাবাড়ি ও শ্রীবর্দী উপজেলা এসব ইউনিয়নের অধিকাংশ রাস্তাঘাট, বিস্তীর্ণ এলাকার ফসলের মাঠ তলিয়ে গেছে। এর মধ্যে অসংখ্য বাড়িঘর পানিতে নিমজ্জিত হয়েছে, বিধ্বস্ত হয়েছে অসংখ্য গ্রামীণ পাকা ও কাঁচা সড়ক, পানিতে ভাসছে শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি চিকিৎসা কেন্দ্র। পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে বন্যায় আটকে পড়াদের উদ্ধার অভিযান চললেও পানির প্রবল স্রোত আর পর্যাপ্ত নৌযানের অভাবে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। পরিবর্তিত হচ্ছে Bangladesh ব্যাংক নোট, নোটের নকশায় থাকছে না শেখ মুজিবুরের ছবি। অন্তর্বর্তীকালীন সরকার ২০, ১০০ এবং ৫০০ টাকা ও ১,০০০ টাকার ব্যাংক নোট নতুন করে ছাপানোর ঘোষণা দিয়েছে। নতুন নোটে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। এসব নোট বাজারে আসতে ১.৫ বছরের বেশি সময় লাগতে পারে। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ সূত্র থেকে জানানো হয়েছে, বর্তমান নকশা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হবে। প্রাথমিকভাবে ৪টি নোট পুনরায় প্রকাশ করা হবে, পরবর্তীতে অন্যান্য নোটগুলো পরিবর্তন আনা হবে বলে জানান কর্মকর্তারা। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ গত ২৯শে সেপ্টেম্বর এর চিঠিতে নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে Bangladesh ব্যাংককে অনুরোধ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Bangladesh ব্যাংকের কারেন্সি অ্যান্ড ডিজাইন অ্যাডভাইজরি কমিটির সুপারিশ গ্রহণ করে দ্রুত সম্ভব সুনির্দিষ্ট প্রস্তাব অর্থ বিভাগে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা এবং নকশা উপদেষ্টা কমিটি। কমিটির সভাপতি bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর এক কমিটি চিত্রশিল্পীরাও রয়েছে। অর্থ বিভাগের চিঠিতে নতুন নোট প্রচলন কী ধরনের নকশা করা যায় তা bangladesh ব্যাংকের মুদ্রা এবং নকশা উপদেষ্টা কমিটির সুপারিশ গ্রহণ করে দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগকে জানাতে হবে। আমলাতন্ত্রই শেখ হাসিনাকে ফের রাজনীতিতে ফিরে আনতে পারে টাইম ম্যাগাজিন। bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আবার bangladesh এর রাজনীতিতে ফিরতে পারবেন? গত ৫ই আগস্ট ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেয় শেখ হাসিনা। তার ১৫ বছর ক্ষমতা আঁকড়ে থাকা শেখ হাসিনা নিমিষেই bangladesh থেকে পালাতে বাধ্য হয়। গতকাল তার দেশ ত্যাগের ২ মাস পার হয়েছে। এরই মধ্যে তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। হাসিনা এখন ভারতে কোন পরিচয় আছে তা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। সংবাদ মাধ্যমে প্রকাশ, ভারত থেকে সরকারও সেদেশে তার অবস্থা নিয়ে বিব্রতকর অবস্থায় রয়েছে। খবর বেরিয়েছে হাসিনা এখন অন্য কোনো দেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। এদিকে ৮০ বছরের কাছাকাছি পৌঁছে যা হাসিনার রাজনীতিতে ফেরার সম্ভাবনা কতটুকু তা নিয়ে দেশ এবং দেশের বাইরে আলোচনা চলছে। দলের সভাপতি দেশ ত্যাগের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের প্রায় সর্বস্তরের নেতারাই দুর্নীতি আর হত্যা মামলায় মাথায় নিয়ে গা ঢাকা দিয়েছে। নেতৃত্বশূন্য আওয়ামী লীগের তৃণমূলের অনেক একনিষ্ঠ কর্মী মনে করেন তাদের নেত্রী আবার bangladesh এ ফিরে দলের হাল ধরবেন। কিন্তু রাজনীতিতে হাসিনা ফেরা কি আদৌ সম্ভব? হাজারো শহীদ আর অসংখ্য আহত মানুষের আত্মত্যাগের মাধ্যমে স্বৈরাচার পতনের সফল আন্দোলন কি ব্যর্থ হয়ে যাবে? এ নিয়ে উত্তর খোঁজার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যম টাইম ম্যাগাজিন। তাদের প্রতিবেদনে আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষণ এক অংশ বলছে, bangladesh এর রাজনীতির যে নেতৃত্ব শূন্যতা সেটি একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দিবে। নরওয়ে অসলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গবেষণা এবং bangladesh এর নাগরিক মোবাশ্বের হাসান এই প্রসঙ্গে টাইম সাময়িকীকে বলেছেন, বর্তমানে ক্ষমতাসীন সরকারের বৈধতা রয়েছে, জনসমর্থনও রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত কোনো সরকার নয়। নির্বাচিত সরকারের মতো তাদের কোনো কর্তৃত্ব নেই। শেখ হাসিনা যদি চান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে একসময় দেশে ফিরে আসতে পারেন। এটা কেবলই সময়ের অপেক্ষা। যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক স্বাস্থ্য উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুলেকম্যান এমনটা মনে করেন। টাইম সাময়িকীকে তিনি বলেছেন, bangladesh এবং bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু সময় নয়, অসম্ভবই নয়, খুবই সম্ভব। কারণ পরিবর্তন তো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে রাজনৈতিক সংস্কৃতি অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে দক্ষিণ এশিয়ায় এটি চলে আসছে। মাত্র Bangladesh এ সহসাই এই সংস্কৃতি অবসান ঘটবে এমন প্রত্যাশা করা যায় না। তারপরও হয়তো Bangladesh এ এবং Bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা শেষ হয়ে যেত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যেত, কিন্তু দেশটির যে রাজনৈতিক বাস্তবতা তাতে এটা একেবারেই সম্ভব নয়। আওয়ামী লীগ এখনও Bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দল। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর যা জানালো হেফাজতে ইসলাম। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব ঢাকা মহানগর এর আমির মাওলানা মামুনুল হক তিনি জানান, রাষ্ট্র সংস্কারে অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে। পৃথকভাবে প্রতিটি কমিশন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে আলোচনার মাধ্যমে তাদের সংস্কার প্রস্তাবনা তৈরি করবে। পরবর্তী সেই প্রস্তাবনা নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন তারা। এরপর সবার মতামত নিয়ে সংস্কার প্রস্তাবনার কাজ শুরু হবে। বৈঠকের আলোচনার প্রসঙ্গে মাওলানা মামুনুল হক বলেন, আমরা বলেছি শিক্ষা কমিশন বাতিল করা হয়েছে। প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার বিষয় গত ৩০শে সেপ্টেম্বর আবারও একটি শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। সেক্ষেত্রে কিছু আপত্তির জায়গা রয়েছে। এই কমিশনে এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা বিগত সরকার হয়ে কাজ করেছেন। এ সময় তিনি বলেন, বৈঠকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে কথা বলা হয়েছে। দ্রুত যাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসে আমরা সে বিষয়ে কথা বলেছি। এছাড়াও পতিত স্বৈরাচারের দোসরেরা যেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কার প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত না হয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে সতর্ক করেছেন মামুনুল হক। এর আগে শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ করে হেফাজতে ইসলামের ১৪ সদস্যের প্রতিনিধি দল। দলটির মহাসচিবের নেতৃত্বে প্রতিনিধি দলে থাকা অন্যরা হলেন মাওলানা শাহ সাজিদুর রহমান, মাওলানা আব্দুস রব ইউসুফি, মাওলানা মাহফুজুল হক, মাওলানা আব্দুল বাসেত আজাদ, মাওলানা জুনায়দ আল হাবিব, মাওলানা সারোয়ার কামাল আজিজি, মাওলানা মহিউদ্দিন রব্বানী, ডক্টর আহমেদ আব্দুল কাদির, মাওলানা মামুনুল হক, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জালালউদ্দিন আহমেদ, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী এবং মুফতি মনির হোসেন কাসেমি। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই দফায় প্রধান উপদেষ্টার সংলাপ অনুষ্ঠিত হয়। শনিবার এই সংলাপ ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সংলাপ।